নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি বলছি। আমার চ্যানেল সবাইকে স্বাগত জানাই। এই শীতে জবা গাছকে কিভাবে যত্ন করলে ও কি খাবার দিলে প্রচুর জবা ফুল পাবেন এই বিষয়ে বলবো। জবা গাছের টবের মাটিতে যদি আগাছা থাকে তুলে ফেলবেন। জবা গাছের পাতা হলুদ হয়ে থাকে তাহলে গাছ থেকে ছিঁড়ে ফেলবেন। দেশি জবা গাছে শীতে ফুল পাবেন না। হাইব্রিড জবা ফুল গাছে শীতে ফুল ফুটবে প্রচুর, অল্প যত্ন করলেই। এইটা হলো কফি পাউডার। 10 ইঞ্চি টবের জন্যে ছোটো একটা চায়ের চামচে 1 চামচ, 8 ইঞ্চি টবের জন্যে আধা চামচ। আপনারা কফি পাউডার জলে গুলে দিতে পারেন। কফি পাউডার দেওয়ার আগে টবের মাটিটা কুড়ে নেবেন। কফি পাউডার জবা ফুলের মাটিকে অম্ল বানায় ও প্রচুর ফুল ফুটবে। যদিও ভিডিওটা ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।